আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। ঈদের পরে আমাদের একটা নতুন কালেকশন আসছে, তো এটার বিস্তারিত রেট সহ বলে দিব ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তার আগে ভিডিওটা আমার যারা দেশ এবং দেশের বাইরে থেকে কন্টিনিউ দেখেন, মানে নিয়মিত আমার এই ভিডিওটা দেখে, তাদেরকে আজাদ সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের থাম্বনেল স্বরূপ মালগুলো দেখতে পারতেছেন, এগুলো সব কিছু রেট সহ বলে দিব, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ওই পাশ থেকে শুরু করি, আমার লোকেশনটা বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন। যারা দূর দূরান্ত থেকে আসতে চান, আসে মাল দেখে লুট দিয়ে চেক করে সুন্দর করে তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। সরাসরি লোকেশনে চলে আসবেন। তো প্রথমে যে মালটা দেখতেছেন ইবি এবি বডি, এটা জেবিএলের তিন ফুটা স্পিকার, বডি জোড়া, বডি একদম সুপার ফ্রেশ স্পিকার। মাল জোড়া বেশি দিন হয় নাই, এটা নতুন তৈরি করা হয়েছে, ফিটিং করা হয়েছে, ফোর ফোর হাই, ভিতরে পঁচিশ আঠাশ নতুন ক্রসওভার, নতুন স্পিকার, জেবিএলের তিন ফুটা। একটা স্পিকারের কয়েল চেঞ্জ হয়েছে না, সবগুলা স্পিকারের কয়েল অরিজিনাল আছে, বডি একদম সুপার ফ্রেশ কন্ডিশন। মালজোড়া বিক্রি করা হবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। একটা স্পিকারের কয়েলও চেঞ্জ হয়েছে না, সবগুলার স্পিকারের কয়েল অরিজিনাল। মানে মালজোড়া গত ছোটো ঈদে, মানে রোজার ঈদে এটা ফিটিং করা হয়েছে, নতুন কন্ডিশন, বিয়াল্লিশ হাজার টাকা। তারপরে যে জেবিএল মালটা দেখতেছেন তিন ইঞ্চি ভয়েস কয়েলের, এগুলা বিক্রি করা হবে মাত্র তেরো হাজার টাকা পেয়ার। এগুলা তেরো হাজার টাকা পেয়ার। অনেকেই হয়তো ভাবেন যে তেরো হাজার টাকা পেয়ার, মানে তেরো হাজার টাকা পেয়ার ভাইবে ফোন দেন যে ভাই মালটা কেমন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কয়েল অরিজিনাল আছে কিনা। তেরো হাজার টাকার মাল ভাই ফ্রেশ কন্ডিশন বা ক্রসওভার ই সরি কি অরিজিনাল কয়েল থাকে কিনা সেটা এই দাম শোনার পরে অবশ্য আপনারা বুঝতে পারেন। এটাতে আপনার কোনো স্পিকার কয়েল অরিজিনাল নাই, এগুলা তিন ইঞ্চি ভয়েস কয়েলের মাল, এগুলা কাটে স্বাভাবিক, কাটবেই। তো এগুলা কয়েল চেঞ্জ করা হয়েছে, ক্রসওভার লাগানো আছে, টু টু হাই। মাল জোড়া বিক্রি করা হবে জেবিএল। জেবিএলে যে একটা মাল আর যে পাশে একটা মাল, এটা রাখার উল্টা পাল্টা হয়েছে, তো বিক্রি করা হবে মাত্র তেরো হাজার টাকা। তারপরে যে মালটা দেখতেছেন এটা সিআর বডি, এটাও তেরো হাজার টাকা পেয়ার। এই জোড়ার মধ্যে ক্রসওভার নাই, বডি ভালো আছে, এটার থেকে জেবিএলের থেকে এটার বডি আরও কন্ডিশন ভালো, জ্যাকেট সবগুলারই আছে।
এই জোড়ার দামও তেরো হাজার টাকা। ক্রস ক্রস ওভার নাই, শুধু টু টু হাই জেবিএলের তিন ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার। তারপর যে মালটা দেখতেছেন এটা কিউ ডাব্লিউ ফোরের অরিজিনাল বডি, অরিজিনাল মাল এটা, চাইনা ফিটিং যে মালটা, এই মালটা এটা অরিজিনাল বডি, অরিজিনাল মাল এটা। কি ফোর স্পিকারই আছে, স্পিকারের কয়েল সম্ভবত দুইটা অরিজিনাল আছে আর দুইটা চেঞ্জ করা হয়েছে। ভিতরে ভালো মানের ক্রস ওভার লাগানো আছে, ক্রস ওভারটা অরিজিনাল যেটা ওটা চেঞ্জ হয়েছে। Four four XT tweeter, body fresh আছে, জিন্সের জ্যাকেট সাথে। এই জোড়া মালের প্রাইস পড়বে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এই জোড়া মালের প্রাইস পড়বে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। তারপরে যে মালটা দেখতেছেন স্যান্ডি, এটা মূলত ইভি, স্যান্ডির মতোই দেখতে, স্টিকার ইভির। তো এটা বিক্রি করা হবে। এটার মধ্যে তিন ফুটা স্পিকার, বডি একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর দুইটা স্পিকার কয়েল পরিবর্তন হয়েছে আর দুইটা অরিজিনাল আছে। পর্দাগুলো একদম জেনুইন অরিজিনালই আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। শুধু দুইটা কয়েল চেঞ্জ হয়েছে, তাছাড়া কোনো সমস্যা নাই। ফোর ফোর হাই পঁচিশ আঠাশ ক্রসওভার, মাল জোড়া বিক্রি করা হবে মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা। তারপর যে সাব জোড়া দেখতেছেন ক্যাটকিং মডেলের, এটার মধ্যে জেবিএলে তিন ফোঁটা স্পিকার লাগানো, জেবিএলে তিন ফোঁটা স্পিকার লাগানো, হেভি প্রেশার, মানে খুবই ভালো বাজে। ডেল্টা নয় হাজার এক দিয়ে বাজাইলে যে কারো পছন্দ হবে। অবশ্যই লোকেশনে আসবেন, এসে মাল চেক করে দেখে তারপর নিয়ে যাবেন। বডি একদম সুপার ফ্রেশ, পেস্টিং জ্যাকেট লাগানো। এটা বিক্রি করা হবে মাত্র আটচল্লিশ হাজার টাকায়, মাত্র আটচল্লিশ হাজার টাকা। তারপরে যে হেডগুলো দেখতে পারতেছেন এগুলো বিস্তারিত বলে দিই। নিচের নয় হাজার একটা দেখতেছেন, সুপার ফ্রেশ কন্ডিশন, বারোশো এক্সলাস ট্রান্সফরমার, অরিজিনাল এক গ্রেডের সেট, অরিজিনাল এক গ্রেডের সেট। এটা বিক্রি করা হবে এটা বিক্রি করা হবে মাত্র চল্লিশ হাজার টাকা। এটা চল্লিশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল বারোশো এক্সেলাস ট্রান্সফরমার, চল্লিশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা বিক্রি করা হবে, এটাও ফ্রেশ কন্ডিশনই আছে। এটা এক হাজার এক্সেলাস ট্রান্সফরমার, এটার প্রাইস দেওয়া হয়েছে আটত্রিশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা অরিজিনাল জেনুইন অরিজিনাল সেট, এটা এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র চল্লিশ হাজার টাকা, বারোশো এক্সেলাস ট্রান্সফরমার চল্লিশ হাজার টাকা। তারপর যে দশ হাজার একটা দেখতেছেন, এটা বিক্রি করা হবে। এটাতে টুকটাক ট্রানজিস্টর পরিবর্তন আছে, তাছাড়া কোনো কাজ হয়েছে না। বোর্ড তারপরে অন্যান্য এভরিথিং অরিজিনাল আছে। এটা বিক্রি করা হবে মাত্র চল্লিশ হাজার টাকা, দশ হাজার এক বারোশো এক্সেলাস ট্রান্সফরমার।
বিগ সাইজের ট্রান্সফরমার, এটা বিক্রি করা হবে মাত্র চল্লিশ হাজার টাকা। তারপরে যে সুপার এম এমটি বারোশো এক দেখতে পাচ্ছেন, এটাতে পাঁচ ইঞ্চি কয়েলের সাপ চালাবেন। এটা মসমেটের সেট, মসমেট টেন স্টারের সেট। এটা হেভি পাওয়ারফুল বিগ ট্রান্সফরমার ভিতরে, এটাতে পাঁচ ইঞ্চি সাব অনায়াসে চালাতে পারবেন। সাব চালানোর জন্য মূলত সেটটা হেভি প্রেশার, ডেল্টার থেকেও বেশি প্রেশার পাবেন এটাতে, অনেক বেশি পাবেন। এটা বিক্রি করা হবে মাত্র চল্লিশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন, এটাতে ট্রানজিস্টার চেঞ্জ হয়েছে টুকিটাকি, তাছাড়া এভরিথিং অরিজিনাল আছে। এক হাজার ট্রান্সফরমার, এটা বিক্রি করা হবে মাত্র ছত্রিশ হাজার টাকা। মোটামুটি দামগুলো বলে দিলাম হেডের, তারপরে মিক্সারগুলো বলবো। এখানে একটা যশনের যশনের মিক্সার দেখতে পারতেছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা প্রসেসর সহ আছে, এ টু জেড ওকে আছে, এ টু জেড চ্যানেল সহ ওকে আছে, কোনো সমস্যা নাই। এটার প্রত্যেকটা ফেডারের জন্য লেভেল লাইট, এই যে এই পাশে লেভেল লাইট দেখতে পারতেছেন, হেভি মানে গেট আপ করা হয়েছে মালটা, মানে গেট গেট আপের দিক থেকে কোয়ালিটি ফুল। তো মালটা মানে দেখতেও যেরকম চালাইতেও ওইরকমই, মানে হেভি মজা পাওয়া যায় এটা চালাইতে। প্রসেসর স্মুথ প্রসেসর, ফেডারগুলোও খুবই স্মুথ। মনিটর পাবেন এটাতে ছয় পেয়ার মনিটর পাবেন, ছয় পেয়ার মনিটর চালাইতে পারবেন। বিভিন্ন বড় প্রোগ্রামে ওটা ইউজ করতে পারবেন। যশনের মিক্সার যারা চালান তারা তো অবশ্য জানেন, এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র তেইশ হাজার টাকা। এটা প্রাইস মাত্র তেইশ হাজার টাকা। পিছন সাইডটা একটু দেখাই, পিছন সাইড মাত্র তেইশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তারপরে যেটা দেখতেছেন, এটা হলো সাউন্ড ডিজি প্রো। এটা অরিজিনাল ইন্ডিয়ান একটা, ইন্ডিয়ান না সরি, এটা চায়না থেকে আসছে। এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা তো কোনো সমস্যা নাই, একদম সুপার ফ্রেশ। প্রত্যেকটা ফেডারের লাইনের জন্য লেভেল লাইট এখানে। এটাতে পাবেন ডাবল ভয়েস প্রসেসর, তিন পেয়ার অক্সিলারি, মানে তিন পেয়ার মনিটর চালাইতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো সমস্যা নাই। তিনটা ফেডারের নব শুধু নাই, পড়ে গেছে। পিছনে দেখতে পারতেছেন চাইনিজ এসকেবি সহ এটা প্রাইস দেওয়া হয়েছে চল্লিশ হাজার টাকা। এটা প্রাইস চল্লিশ হাজার টাকা, চাইনিজ এসকেবি সহ সাথে থাকবে। তারপর যেটা দেখতেছেন এটা ইয়ামাহা এম জি এফ এক্স চোদ্দো এফ এক্স, এটা বিক্রি করা হবে। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র, এটা একটু যেটাকে আছে কোনো সমস্যা নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এটা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা। তো মোটামুটি মালগুলা সবগুলাই দেখাইলাম, যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেমে জামালপুর জেলা সদরের দোকান।
রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মনিটরের দামটা বলা হয় নাই। কিউ ডাব্লিউ ফোরের মনিটর দেখতে পারতেছেন, একটা কয়েল অরিজিনাল আছে, ক্যাপ উঠে গেছে, একটার coil original, body super fresh, কোনো সমস্যা নেই। আরেকটা কয়েল চেঞ্জ হয়েছে, এটির প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। তো দামগুলো সবগুলো বিস্তারিত রেট সব বলে দিলাম, আপনাদের যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।